স্বাধীন একটা দেশ দ্বিতীয়বারের মতো হয়েছে, দেশটা স্বাধীন হয়েছে আপনাদের কাছে। আর এই পাঁচই আগস্ট আমার জীবনের সবচেয়ে ভয়ানক দিন, আমার জীবনের অন্ধকার দিন। এই পাঁচই আগস্টে আমি আমার মাসুদকে হারিয়েছি। এই ফ্যাসিস্ট হাসিনা। আজকে মাসুদের মৃত্যুবার্ষিকী, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। এই জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আজকে আমাদেরকে এখানে আমন্ত্রণ করা হয়েছে। এখানে যারা আমার বয়োজ্যেষ্ঠ সবাই আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকগুলো প্রাণের বিনিময়ে কিন্তু এই পাঁচই আগস্ট আসছে। পাঁচই আগস্টটা এমনি এমনি চলে আসে নাই, অনেক কিছু বিনিময়ে। এই যে আমার আহত ভাই বোনরা, তারা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা যেন কেউ ভুলে না যাই, আমরা কেউ যেন ভুলে না যাই যে এই পাঁচ আগস্টটা কিভাবে আসছে। আমরা সুন্দর একটা স্বাধীন দেশের কথা বলি না, এখনো কিন্তু আমরা সুন্দর স্বাধীন দেশ পাইনি। এখনো কিন্তু আমরা সবাই ইনসিকিউর ফিল করি। আমরা অনেক শহীদ পরিবার আছে, এখনো আমরা যারা মামলা করি নাই, আমাদেরকে মামলা করতে কথা বলা হয়। আচ্ছা, তাহলে কি গ্যারান্টি দেবে? আমার আমার লাইফের গ্যারান্টি কে নিবে? মামলা করে আমি যে নিশ্চিন্তে থাকবো বাসায়, আমার যে কোনো ক্ষতি হবে না, এটার গ্যারান্টি কেউ নিবে? এই যে প্রশাসকের তাদের কাজ, তাদের যেই সরকারই আসুক, যখন তাদেরকে সেই সরকার যেই হুকুম দিবে তারা সেটা মানতে বাধ্য। এই পুলিশের গুলিতেই তো আমার হাজবেন্ডের জীবনটা হারাইছে। আমি আবার সেই পুলিশের কাছে মামলা দিয়ে আসবো তাদের নামে। একটা সময় আবার এই পুলিশরাই কিন্তু আমাকে গুলি করতে দ্বিধাবোধ করবে না। যেভাবে গুলি করছে আমার মাসুদকে, সেভাবে আমাকেও গুলি করতে দ্বিধাবোধ করবে না। যদি কাউকে অন্য কোনো দল তাকে কখনো হুকুম দেয়, যেই দল যেই দলই আসুক না কেন নির্বাচনে জয় বিজয়ী হয়ে আবার যখন আসবে, আমরা কাউকেই এখন আর বিশ্বাস করতে পারি না। আমরা তো নিজেদের প্রতি আস্থা হারিয়ে ফেলতেছি দিন দিন। তাহলে কোনো দল দলের কাছে কি বা আশা করতে পারি? যদি হ্যাঁ আমরা আশা তখন করতাম, এই যে এতগুলো প্রাণের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে যে দ্বিতীয়বারের স্বাধীনতা আসলো, সেই মানুষগুলোর যদি ন্যায্য সম্মান বিচারগুলো আমরা নিজের চোখে দেখতাম তাহলে বুঝতাম। যেখানে একটা শহীদ পরিবারে মামলা করার কারণে শহীদের মেয়েকে এত বড় একটা জঘন্য শিকার, জঘন্য ইয়ে মানে অবিচারের শিকার হতে হয়, আপনারা জানেন কিনা আমি জানি না, বরিশালের এক শহীদের মেয়েকে ধর্ষণ করা হয়, সেই মেয়ে কিন্তু আত্মহত্যা করে পরবর্তীতে। তাহলে আমি কার কাছে বিচার চাইবো, কার কাছে মামলা দিব? যারা এত জঘন্য একটা কাজ করলো, প্রশাসন কিন্তু আজ পর্যন্ত আইনের আওতায় তাদেরকে আনা হয়েছে, কিন্তু তাদেরকে এখনো বিচার কার্যক্রম এখনো শেষ হয় নাই, তাদেরকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে, এখনো ফাঁসি দেওয়া হয়নি। আচ্ছা, আমরা যদি ছত্রিশ দিনে এই ছাত্র জনতা, তারপরে জনসাধারণ মিলে ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করতে পারি, তাহলে কি আমরা পারি নাই যে একটা বছরে এই এই হত্যার বিচার করতে? এটা কেমন কেমন দেশ? আমরা যদি এই যে ছত্রিশ দিনের আমাদের শক্তি বল এত থাকতে পারে, তাহলে এক বছরে কোথায় গেল সেই শক্তি বলগুলো? আমরা কি তাহলে আমাদের ক্ষমতা নিয়ে, আমাদের অবস্থান নিয়ে, আমাদের জায়গা তৈরি করতে আমরা ব্যস্ত হয়ে গেছি? আমরা কি ভুলে গেছি যে কাদের বিনিময়ে আমরা এখানে আজকে দাঁড়ায় আছি? আহ প্রধান উপদেষ্টা শহীদ পরিবার আহতদের যেটা জুলাই সনদ ঘোষণা দেওয়ার কথা ছিল, আজকে মেবি সেটা ঘোষণা দিবে, এটা আমরা শুনতে পেরেছি। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কিন্তু শহীদ পরিবারগুলোকে পুনর্বাসনের কথা এবং ভাতার কথা বলেছিল, এটা আপাতত তারা স্থগিত করে দিয়েছে। আমি চাই প্রধান উপদেষ্টা যেন এই কাজগুলো খুব দ্রুত শুরু করে। এগুলো কেন স্থগিত করে দিয়েছে সেটা আমরা জানি না। নির্বাচনের আগেই সে সে যেন এই কাজগুলো মানে শেষ করে যায়, এটা আমার অনুরোধ। আর যে শহীদদের কবরগুলো এখনো সংরক্ষণ হয় নাই, এগুলো যেন খুব দ্রুতই সংরক্ষণ হয়ে যায়। একটা বছর হয়ে গেছে। যাদের প্রাণের বিনিময়ে এই সুন্দর দেশটা পাইছেন তাদেরকে এত তাড়াতাড়ি ভুলে যায়েন না। এই যে রাজনৈতিক দল গঠনে যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা মনে প্রাণে তাদেরকে স্মরণ করবেন। শহীদদের আসলে কখনো বিনিময় হয় না, এই কথাটা আমি বারবারই বলি, আজও বলছি। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার হাজবেন্ডকে আজকে যে সম্মান দেওয়া হচ্ছে, আমরা যে সম্মান পাচ্ছি, এই সম্মান আমার কাছে এখন অনেকটা বিষাক্ত লাগে। কারণ আমার এই সম্মান, গর্ব বিষয়টা আমি না নিতে পারি না, কারণ আমার তো মানুষটাই নাই। এই সম্মানটা দিয়ে আমার কি হবে?
আমার তো সব সম্মান, আমার সব স্বপ্ন পূরণের একমাত্র ব্যক্তি তো ছিল সে, আমার পুরো আমাদের পুরো পৃথিবী ছিল সে। আমার হাজবেন্ড যদি এই দেশ গঠনে নিজের প্রাণ জীবনটা ত্যাগ করে গেছে, হ্যাঁ, আপনারা যদি সুন্দরভাবে একটা দেশ গড়ে তোলেন, তাহলে কি আপনাদেরকে একটাবার মনে হয় না এই শহীদের সন্তানরা তাদের ভিতরে এইটা হচ্ছে ধারণ করবে? তারাও তারাও একটা সময় ভাববে যে আমার বাবা যেই দেশের জন্য তার নিজের প্রাণ ত্যাগ করে গেছে, আমিও নিজে নিজে সন্তান হয়ে সেই দেশের জন্য নিজের জীবনকে সব সময় এই দেশের জন্য কাজে লাগাবো নিজের জীবনটাকে। তাহলে এই বাচ্চাগুলোর কথা চিন্তা করে এই বাচ্চাগুলোকে অবশ্যই আপনারা বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, সকল শহীদের জন্য দোয়া করবেন, আহত ভাই বোনরা যেন খুব দ্রুত সুস্থতা তারা সুস্থতা কামনা করি তাদের, তাদের পাশে সবাই আপনারা থাকবেন। এই বলে আজকের এই আলোচনা সভায় আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।